ইরে বাতিজা, যত কথায় কস, এ নিজের দেশের হুঁডি মাছও বালারে। যাইবার সময় বিদেশি বিমানে গেছিলাম, আর কাছে এত মজা লাগানো। দেখ সত্যি আঙ্গ দেশের বিমান কি মজা। কাগু, বিমানের ভিতরে কন্ট্রাক্টর নাই, আরো দূর হবে এক কল। এটা কি ঢাকা সিটাঙ্গের বাস নেই? মা গো কাগু, ওই তো বেগম সাহেব আইয়ে। ইরে দাদা, বেগম সাহেব ন, বিমান বালা ক, বিমান বালা ক। তো কাগু, অন দেশ যায় কি কইবেন? আদম বেয়ারই তো নাচের বিষা দিছে। আই তো বিষা হাই মনে করছি বাউরে, আই মনে হয় বড় ডাক্তার হয়ে গেছি, মনে হয় বিদেশ আর ডাক্তারি লই যাই। মা গো, হরে আরো বিয়োগ গায় আর বাথরুম তিন গা দেয়া কয় তোর ডিউটি বাথরুম তিন গা সাফ করবি। হাই হাই রে, 14 গোষ্ঠীর মধ্যে কেউ সুইপার নাই, কেন যাইকুল ডাইকুম একবারে বাথরুম ছিঁড়িলে। ক বাবা তুই কোন সুখে আছো? তো আই উত্তর দি, কই বাবা আমি তিন অফিসের কেরানি, বেতন হয় 5,000 টিয়া, আর ওই বাথরুমের মধ্যে হাঁদাতে মানুষে হাত পা ধোয়, এ যাইবার সময় হাত ফাতে কিছু লইয়ারি। তো কাগু এক কাম কাম করি বাড়ির যাই, এককারে সাসা বাতি যা মিলি 15-20 হাজার টিয়া দিয়ে গরু উগা কিনি জবা করিম, জবা করি ব্যাগের দাবার দি খাবাইম, এমন খাবান খাবাইম যেন 2-4-50 বছর আঙ্গরে খালি সাহাব কয়। তো খাইডাই ব্যাকে মিলি আনন্দ মেলা চাইম। আনন্দ মেলা কি চাবি? এটা হসা অনুষ্ঠান। কাগু, দেশ বিদেশে তো বহুত কিছুই দেখছেন, এ নিজের দেশে জিয়ান আছে ইয়ানে হোনা কাগু।
অন্তত একজন দর্শক পাওয়া গেল যিনি আনন্দ মেলা পছন্দ করেন, কিন্তু যারা পছন্দ করেন না।
আনছস?
হ স্যার, আনছি।
দে।
টাইম মতো ফেরত দিয়েন কিন্তু।
ও, চিন্তা করিস না।
মামা, সব গেটে তালা কেন?
আমি লাগাইছি, কারণ আছে।
কেন লাগিয়েছ?
এখন আনন্দ মেলা শুরু হবে, আমি দেখব।
আনন্দ মেলা ভালো হয় না।
আনন্দ মেলা খারাপ হোক কি ভালো হোক তা আমি বুঝি না। আমি এখন তোমাদের সাথে একটা খেলা খেলবো। এই খেলায় যদি আমি হারি তাহলে তোমরা ইচ্ছা মতন যে আর যেখানে খুশি চলে যেতে পারো, আর যদি তোমরা হারো তাহলে কিন্তু আনন্দ মেলা শেষ না করে বেরোতে পারবে না। রাজি?
ঠিক আছে,
আচ্ছা, এই এক গ্লাস পানি আমি হাতে নিলাম। আর তুমি তো খুব পালোয়ান, তুমিও তো বেশ। আসো, ধরো আমার হাত, শক্ত করে ধরো। শক্ত করে ধরছো তো?
হ্যাঁ।
কিছুতেই আমি হাতটা মুখের কাছে আনতে পারবো না তো?
কিছুতেই না।
দেখি দেখি দেখি, মনে থাকে তো না?
না পারবেন না, খুব শক্ত করে ধরেছি আমরা। হ্যাঁ, মনে আছে।
শর্ত হারলে চলবে না কিন্তু। হ্যাঁ, এখন তো আমি জিতছি, আমি এখন আনন্দ মেলা দেখব। এইবার বুঝলা তো গেটের তালা কেন লাগাইছি? যদি